মাগুরায় যে শিশু ধর্ষণের শিকার হয়েছে তার শারীরিক অবস্থা এখনও সংকটাপন্ন। এই নির্মম ঘটনার পর ধর্ষকের দ্রুত বিচারের দাবিতে সারা দেশ উত্তাল হয়ে উঠেছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিক্ষোভ মিছিল করা হচ্ছে। সাধারণ মানুষও প্রকাশ্যে ন্যায় বিচারের দাবি তুলেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এই নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেক ফেসবুক ব্যবহারকারী লিখছেন, ধর্ষকদের এমন শাস্তি দেওয়া হোক যা দেখে ভবিষ্যতে কেউ এমন অপরাধ করার সাহসও যেন না পায়। সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন জায়গা থেকে একের পর এক ধর্ষণের খবর পাওয়া যাচ্ছে। এসব ঘটনার কারণে মানুষের ক্ষোভ আরও বাড়ছে। জনপ্রিয় ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারিও এই নিয়ে ফেসবুকে প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি লিখেছেন, বাকরুদ্ধ বাংলাদেশ, পুরো জাতি যেন আজ স্তব্ধ। এই দেশে নারীদের নিরাপত্তা কোথায়? কে নিশ্চিত করবে তাদের সুরক্ষা? তিনি আরও বলেন, ধর্ষণের বিরুদ্ধে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে কঠোর আইন প্রয়োগ এবং ন্যায় বিচার নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। যদি ন্যায় বিচার না থাকে তবে অপরাধীরা আরও বেশি সাহসী হয়ে ওঠে। দেশের আইন এবং বিচার ব্যবস্থা যখন অপরাধীদের প্রতি দমনীয় হয়ে পড়ে, তখনই লম্পটরা ধর্ষণের মতো অপরাধ করার সুযোগ পায়। ক্ষমতার অপব্যবহার এবং আইনের ফাঁকফোকর কাজে লাগিয়ে তারা ধরাছোঁয়ার বাহিরে থেকে যায়। যদি দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা না হয় তবে এমন ঘটনা বারবার ঘটতেই থাকবে। আজ সারা দেশের মানুষের একটাই দাবি, ধর্ষকদের নজিরবিহীন শাস্তি নিশ্চিত করা হোক, যেন ভবিষ্যতে কেউ এ ধরনের অপরাধ করার সাহসটা পর্যন্ত না পায়। এদিকে ধর্ষণের শিকার শিশুটির সুস্থতায় কামনায় দেশজুড়ে অনেক প্রার্থনা করছেন অনেকেই। কেউ কেউ রোজা রেখেছেন তার সুস্থতার জন্য। পুরো জাতি এখন আশায় আছে শিশুটি সুস্থ হয়ে বেঁচে ফিরবে।